আলাইকুম, আবারও চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। অসম্ভব সুন্দর কিছু আজকে আপনাদেরকে শাড়ি দেখাবো। আর যে শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার কুমিল্লা ঐতিহ্যবাহী ঝুমকা বাটিক শাড়ি বলা হয় এই শাড়িগুলোকে। তো আমি একেবারে কম সময়ের ভিতরে অনেকগুলো শাড়ি দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। আর আপনারা অবশ্যই স্ক্রিনশট নিতে ভুলবেন না আশা করি। এই হচ্ছে প্রথম শাড়িটা দেখাচ্ছি, থাকবে হচ্ছে আপনার গোলাপির সাথে হচ্ছে আপনার সবুজ কন্ট্রাস্টের একটা শাড়ি। আমি কাপড়ের মেটেরিয়ালটা বলে রাখছি, কাপড় মেটেরিয়াল থাকবে হচ্ছে আপনার 80-80 কটন সুতার ভিতরে আপনি কাপড়ের ফেব্রিকটা পেয়ে যাবেন। এখানে সুন্দর একটা সুতা একটা টাসেল করা থাকবে, প্রত্যেকটা শাড়ির সুতা টাসেল করা থাকবে। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আপনার বডি কালারটা অসম্ভব সুন্দর। দেখেন গোলাপি, কত সুন্দর একটা গোলাপির সাথে পাচ্ছেন আপনার একটা সবুজ কালার একটা কন্ট্রাস্টের ভিতরে শাড়ি। পাড়ের ডিজাইনটা অসম্ভব সুন্দর, পুরো সাইডেই থাকবে হচ্ছে আপনার এরকম ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। শাড়ি থাকবে হচ্ছে আপনার 13 হাত, আলাদা একটা কন্ট্রাস্টের ভিতরে আপনার ব্লাউজ পিসও পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। অবশ্যই যাদের পছন্দ হয়ে থাকে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। একেবারে কোয়ালিটি শাড়ির ভিতরে হচ্ছে আজকে আপনাদেরকে শাড়ি দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশট। হ্যাঁ, এই হচ্ছে আপনার প্রথম কালার। সেকেন্ড কালারটা হচ্ছে আপনার অ্যাশের সাথে থাকবে হচ্ছে আপনার ডিপ একটা কফি কন্ট্রাস্টের ভিতরে, অসম্ভব সুন্দর এই কালারটাও। তো শাড়ির কাপড় কোয়ালিটি মেটেরিয়াল একই রকম থাকবে। এই হচ্ছে আপনার শাড়ি আঁচল, এই হচ্ছে আপনার বডি ডিজাইন, চমৎকার অসাধারণ কালার কম্বিনেশন, ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন। অবশ্যই যারা হচ্ছে আপনারা কুমিল্লার বাটিক শাড়ির ভিতরে সুন্দর একটা কোয়ালিটি একটা যারা বাটিক শাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকের এই শাড়িগুলো থাকবে। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, কেমন? এই হচ্ছে আরেকটা কালার থাকবে হচ্ছে আপনার গোলাপির সাথে থাকবে হচ্ছে আপনার না ম্যাজেন্টা কালার সাথে থাকবে পার্পেল কালার কম্বিনেশন, অসম্ভব সুন্দর এই শাড়িটাও। এত সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি আসলে সামনাসামনি দেখলে অবশ্যই আপনার ভালো লাগার মতো শাড়ি হবে এই শাড়িগুলো। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আপনার বডি কালার, অসম্ভব সুন্দর আরেকটা কালার কম্বিনেশন। ডিপ একটা পার্পেলের সাথে থাকবে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার কম্বিনেশন, আর ব্লাউজ পিসটা থাকবে হচ্ছে আপনার কন্ট্রাস্টের ভিতরে আপনার ব্লাউজ পিসটাও পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। এই সুন্দর শাড়িগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে পাঠিয়ে আপনি অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন, একেবারে আপনার যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি কুরিয়ারের মাধ্যমে শাড়িগুলো আপনি আপনার বাসায় বসে পেয়ে যাবেন। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আপনার বডি কালার। বডি কালারটা দেখেন কত সুন্দর একটা ব্রাউন কালার বলা যায়, ব্রাউনের সাথে আপনার কফি একটা কম্বিনেশন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। যা যত পিস লাগবে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, যা যত পিস লাগবে। আপনি প্রত্যেকটা শাড়ি যদি বলেন 200 পিস 500 পিস তাও পসিবল, এই কারণেই পসিবল। কুমিল্লার বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সর্বোচ্চ কোয়ান্টিটি দিয়ে এই শাড়িগুলো আপনাদেরকে দিতে। আর তাই না, আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি দামে যারা হচ্ছে আপনার বাটিক শাড়ি নিয়ে আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে এই শাড়িগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আপনার বডি কালার। দেখেন কত সুন্দর কালারটা, ডিপ একটা ইয়েলো কালার বলা যায়, ইয়েলো না একটা অরেঞ্জ টাইপের শেড চলে আসছে। এই হচ্ছে আপনার একটা পিত কালারের ভিতরে অসম্ভব সুন্দর এই শাড়িটাও। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, চমৎকার চমৎকার কালার কম্বিনেশন, অসাধারণ। এই শাড়িগুলো পরলে এত সুন্দর লাগবে, দেখেন কালারটা কত সুন্দর, তাই না? তো শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি থাকবে হচ্ছে আপনার কটন ফেব্রিকের ভিতরে শাড়ি দেখাচ্ছি। শাড়ি থাকবে হচ্ছে 13 হাত, ব্লাউজ পিস এক্সট্রা পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা দেখে শেষ করবো। প্রত্যেকটা শাড়ি যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে পাঠিয়ে দিন। আর যারা দেখে শুনে এই সুন্দর শাড়িগুলো আমাদের দোকানে ভিজিট করে যারা নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের শোরুমে, কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj, Manoharpur, Comilla, দোকান নং 120, 125, 107 নম্বর দোকান। এই চমৎকার শাড়িগুলো যদি আপনি একেবারে সরাসরি ফ্যাক্টরি প্রাইসে যদি নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এই সুন্দর শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।